বেহেশত যাকে আজারে নবাশার, کس را با کس کار نباشد। জান্নাত বড় আনন্দের, বড় মজার জায়গা। জান্নাতে কেউ কোনোদিন কাউকে কষ্ট দিবে না। জান্নাতে কেউ কাউকে হিংসা করবে না। জান্নাত এত বড় মজার জায়গা, যে একবার জান্নাতে যাইবে সে আর কোনোদিন মৃত্যুবরণ করবে না। যে একবার জান্নাতে যাইবে সে আর কোনোদিন অসুস্থ হইবে না। যে একবার জান্নাতে যাইবে সে আর কোনোদিন বৃদ্ধ হইবে না, বুড়া হইবে না। যে একবার জান্নাতে যাইবে কোনোদিন তার চুলদাড়ি পাকবে না, চোখের জ্যোতি কমবে না, গায়ের চামড়া ঢিল হইয়া যাবে না, কুচকাইয়া যাবে না। মেরে মোহতারাম সামিন, যে একবার জান্নাতে যাইবে তার বডিটা 60.5 হাত থেকে 70 হাত লম্বা থাকবে। প্রত্যেকটা মহিলার বডি 40 থেকে 45 হাত লম্বা হবে। জান্নাতের এমন নাজ নিয়ামত, জান্নাতের মধ্যে সপ্তাহে একবার বাজার হবে, দুনিয়ার মতো কোনো বাজার না। জান্নাতের বাজারে কোনো চাইল ডাল তেল লবণ কেনার জন্য হবে না। জান্নাতের বাজার হবে, জান্নাতীরা যখন জান্নাতের বাজারে যাইবে, ওই বাজারের মধ্যে আমরা যেমন দুনিয়ার মধ্যে সপ্তাহে একবার বাজারে যাইয়া চুলদাড়ি শেভ করলে একটু নতুন দেখা যায়, জান্নাতের মধ্যে বাজার হবে শুধু রূপের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। জান্নাতীরা যখন জান্নাতের বাজারে যাইবে, ওই জান্নাতের বাজারের মাধ্যমে জান্নাতীদের রূপ আল্লাহর আরশ থেকে এমন একটা বাতাস আসিয়া সুন্দর থেকে আরো সুন্দরতর করিয়া দিবে। তখন জান্নাতি মেহমানরা যখন বাসায় প্রাসাদে আসবে, তাদের স্ত্রীরা হুর গেলেমানারা দেখিয়া বলবে, ও আমার মেহবুব, তুমি তো আগের চেয়ে সুন্দর হইয়া গেছো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জান্নাতীকে দুনিয়ার সমান 10 দুনিয়া দিব।
প্রত্যেক জান্নাতীর জন্য 6000 তালা বিশিষ্ট প্রাসাদ নির্মাণ করিয়া দিব। এটা দুনিয়ার কোনো প্রাসাদ নয়, জান্নাতের প্রাসাদ হবে স্বর্ণ মণি মুক্তা দ্বারা নির্মিত। দুনিয়ার বিল্ডিং 10 বছর পর, 20 বছর পর পুরান হয়ে যায়, মচ্ছা দড়ি যায়, জং দইরা যায়, কালার ডিস হইয়া যায়। জান্নাতের প্রাসাদ কোনোদিন ডিস হইবে না, কোনোদিন ধ্বংস হইবে না। জান্নাতীরা যখন জান্নাতের প্রাসাদে যাইয়া 6000 তালা বিল্ডিং এর 6000 তালা প্রাসাদের ছাদে উঠিয়া জান্নাতের হাওয়া খাইবে, আকাশ দিয়া পাখিরা উড়িয়া যাইবে, তখন পাখিরা বলবে, হে মেহবুব, হে জান্নাতের গেলেমান, আমাকে কি তোমার খাইতে মন চায়? জান্নাতীরা যদি বলে, হ, তোমাকে খাইতে মন চায়, ওই জান্নাতের পাখি বলবে, আমি দুনিয়ার মতো কোনো সাধারণ পাখি নয়, আমি জান্নাতের সারাবান তাহুরা পান করি, আমি জান্নাতের পানি পান করি, আমি জান্নাতের মধু পান করি। হে মেহবুব, আমাকে কি তোমার খাইতে মন চায়? তখন জান্নাতীরা যদি বলে, হ, তোমাকে খাইতে মন চায়, ওই জান্নাতের পাখি কিছুক্ষণের মধ্যে বাজি হইয়া, বুনা হইয়া, শিক কাবাব হইয়া, গ্রিলের মতো তৈয়ার হইয়া সামনে চলে আসবে। তখন জান্নাতীরা যখন আরাম করিয়া ওই পাখিটা খাইবে, ওই মাংসটা খাইবে, খাওয়ার পর যখন হাড্ডিগুলি রাখিয়া দিবে, ওই হাড্ডি থেকে আরেকটা পাখি তৈয়ার হইয়া উড়িয়া যাবে।
সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম সামিন, জান্নাতের মধ্যে যদি কোনো ব্যক্তির একটু মধু খাইতে মন চায়, এক একজন জান্নাতি এক চুমুকের মধ্যে আধমন মধু খাইয়া ফেলবে। এক এক বসায় এক একজন জান্নাতি কয়েক মণ মধু খাইয়া ফেলবে। এমন সুন্দর জান্নাত সম্বন্ধে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে আমার বান্দারা, আমি তোমাদের জন্য আটখানা জান্নাত বানাইছি। 1 নম্বর জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস, 2 নম্বর জান্নাত হলো জান্নাতুল মাওয়া, 3 নম্বর জান্নাত হলো জান্নাতুল খুলুদ, 4 নম্বর জান্নাত হলো জান্নাতুল আদন, 5 নম্বর জান্নাত হলো জান্নাতুল নাইম, 6 নম্বর জান্নাত হলো জান্নাতুল ইলিয়ন, 7 নম্বর জান্নাত হলো জান্নাতুল দারুল কারার, 8 নম্বর জান্নাত হলো জান্নাতুল দারুস সালাম।
সুবহানাল্লাহ।
ওই জান্নাত সম্বন্ধে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারাম, তোমরা যখন জান্নাতে দারুস সালামে আসবে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দিন সরাসরি সমস্ত জান্নাতীদের সাথে দেখা দিব। জান্নাতীরা যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সরাসরি দেখবে, সমস্ত জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামতের কথা পর্যন্ত ভুলিয়া যাইবে।
সুবহানাল্লাহ।
জান্নাতীরা যখন সরাসরি আল্লাহকে দেখবে, জান্নাতীরা নিজেদের কথা পর্যন্ত ভুলিয়া যাইবে, জান্নাতের হুর গেলেমানের কথা পর্যন্ত ভুলিয়া যাইবে। এমন জান্নাত সম্বন্ধে আমার দয়াল নবী ইমামুল মুরসালিন সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, হে সাহাবীরা শুনম, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জান্নাতের চাবি আমার হাতে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যস্ত যাকে ব্যস্ত যাকে হাজারে নাবাসার, কাছে রাবা কাছে কারে নাবাসার। হে আমার সাহাবীরা শুনম, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দিন জান্নাতের চাবি আমার হাতে দান করবেন। সমস্ত নবীরা জান্নাতে যাওয়ার জন্য লাইন হইয়া দাঁড়াইয়া থাকবেন, সিরিয়াল ধরে দাঁড়াইয়া থাকবেন। সবার আগে বাবা আদম আলাইহিস সালাম জান্নাতের গেটে যাইয়া ঠক ঠক করে আওয়াজ দিবেন। জান্নাতের প্রহরীরা ডাক দিয়া বলবেন, মানান্তা মা ইসমুকা, আপনি কে, আপনার নাম কি? আদম আলাইহিস সালাম বলবে, আমি আদম নবী, আমি তো এই জান্নাতেই ছিলাম, আমি দুনিয়াতে গিয়েছি, আবার জান্নাতে আসার জন্য এসেছি। হে প্রহরী, জান্নাতের দ্বার খুলিয়া দাও।
সুবহানাল্লাহ।
জান্নাতের প্রহরীরা বলবেন, এখনো আপনার জান্নাতে প্রবেশ করার সময় হয় নাই, আপনি দাঁড়াইয়া অপেক্ষা করেন। তারপর আল্লাহ পাক রাব্বুল আলামিনের সেই জান্নাতে প্রবেশ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের গেটে যাইয়া ঠক ঠক করে আওয়াজ দিবেন। জান্নাতের প্রহরীরা বলবে, মানান্তা মা ইসমুকা, আপনি কে, আপনার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য নমরুদের আগুনে পর্যন্ত পড়েছি, আমি দুনিয়ায় বহু কষ্ট করেছি। হে প্রহরীরা, জান্নাতের দরজা খুলিয়া দাও। তখন জান্নাতের প্রহরীরা বলবে, এখনো আপনার জান্নাতে আসার সময় হয় নাই। তারপর মুসা আলাইহিস সালাম যাইবে, ঈসা আলাইহিস সালাম যাইবে, সুলাইমান আলাইহিস সালাম যাবে, দাউদ আলাইহিস সালাম যাবে, শুআইব আলাইহিস সালাম যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে সমস্ত নবীরা যখন জান্নাতের গেটে যাইয়া বিড়াবিড়ি করবে, তখন জান্নাতের প্রহরীরা বলবে, হে নবী সকল, এখনো আপনাদের জান্নাতে প্রবেশ করার সময় হয় নাই, কারণ আজকের এই দিনে জান্নাতের চাবি আমাদের হাতে নাই। জান্নাতের চাবি যার কাছে, তিনি হলেন আখিরি নবী, ইমামুল মুরসালিন, শাফায়াতের কান্ডারি, আকাই মাওলা তাজদারে মদিনা হুজুরে পুণ্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। যখন সাহাবীরা বলবেন, যখন প্রহরীরা বলবেন জান্নাতের চাবি দয়াল নবীর হাতে, সমস্ত নবীরা এই দিক সেই দিক ছোটাছুটি শুরু করবে। দয়াল নবী কোথায়? শাফায়াতের কান্ডারি কোথায়? আমাদের শেষ নবী কোথায়? চাবি নিয়া কোথায় আছেন? খুঁজতে খুঁজতে তারা মোকামে মাহমুদের মধ্যে যাইয়া দেখবে দয়াল নবী সেজদায় পড়িয়া চাবি হাতে নিয়া আল্লাহর দরবারে বলতেছে, আয় মাবুদ, সমস্ত নবীরা তাদের উম্মতদেরকে রেখে জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমি আমার একটা খাঁটি উম্মত রাখিয়া আমি জান্নাতে যাইতে পারি না। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন অনুমতি দান করবেন, হে আমার প্রিয় বন্ধু হাবিব, আপনার সমস্ত খাঁটি উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতে চলিয়া যান। এই কথা বলার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতের উদ্বোধন করার জন্য একটা ঘোড়া সাজাইয়া, দয়াল নবীকে সাজাইয়া, ঘোড়ার উপরে উঠাইয়া জান্নাতের মেহমান হিসাবে মেহমানে আলা জান্নাতকে উদ্বোধন করার জন্য জান্নাতের দিকে রওনা হইবেন। দয়াল নবী তিনার ডাইনে এক মন্ত্রী, বামে এক মন্ত্রী, ডাইনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বামে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া, সমস্ত নবীদেরকে নিয়া তিনি জান্নাতকে উদ্বোধন করার জন্য জান্নাতের গেটের দিকে রওনা হইবেন। যখন গেটের বরাবর আসিয়া যাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রেক করাইয়া দিবেন। ব্রেক করাইয়া দিয়া বলবেন, হে আমার প্রিয় হাবিব, আপনি আপনার দুইজন প্রিয়জনকে নিয়া জান্নাতের উদ্বোধনে যাইতেছেন, আমার তো একজন প্রিয়জন আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ডাইনে বামে উপরে নিচে তাকাইবে, সামনে পিছে তাকাইয়া চিন্তা করবে, সমস্ত নবীদের পরে আমি হলাম ইমামুল মুরসালিন, আমার পরে আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আবু বকর, ওমর, আমি তো তাদেরকে সাথে নিলাম, আবার কে এত, আবার কাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দিতে চান? তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, হে আমার বন্ধু, সে আর কেউ নয়, সে আর কেউ নয়, সে আপনারই উম্মত, আমার কালো হাবশি বেলাল। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ।